মহাকালের অনন্ত যাত্রাপথে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান প্রতিনিয়তই পরিবর্তন হয়। এই মহাজাগতিক পরিবর্তনই মেষ থেকে মীন পর্যন্ত প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে ফেলে তার প্রভাব। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে কেমন যাবে আপনার দিন, প্রেম, অর্থ, কর্মজীবন এবং স্বাস্থ্যে কি অপেক্ষা করছে, জেনে নিন আপনার আজকের বিস্তারিত রাশিফল। আজ ৮ই আগস্ট ২০২৫ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ২২শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ১৫ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ১১ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা ত্রয়োদশী তিথি। এই তিথি রাত্রি ৯টা বেজে ১৫ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপর চতুর্দশী তিথির আরম্ভ হবে। ত্রয়োদশী তিথি অত্যন্ত শুভ এবং এই তিথিতে উপবাস এবং পূজা বিশেষ ফলদায়ক। আজকে নক্ষত্র রয়েছে দিনের শুরুতে উত্তরাষাঢ়া নক্ষত্র সকাল ১০টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে শ্রবণা নক্ষত্রের আরম্ভ হবে, যা সারা রাত থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্র ভগবান বিষ্ণুর প্রিয় নক্ষত্র বলে মনে করা হয় এবং এটি জ্ঞান, শিক্ষা এবং ভ্রমণের জন্য বেশ শুভ। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ আর যোগ থাকতে চলেছে প্রতিযোগ বিকেল ৪টে বেজে ২৬ মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগের সূচনা হবে। আজকের প্রীতি যোগ ভালোবাসা এবং সম্পর্ক স্থাপনের যোগ্য এবং আয়ুষ্মান যোগ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু লাভের জন্য বেশ শুভ। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল ৮টা বেজে ৫০ মিনিট পর্যন্ত। তারপরে গড়করণ রাত্রি ৯টা বেজে ১৫ মিনিট পর্যন্ত। এরপরে বণিজকরণের আরম্ভ হবে। আজকের শুভ সময় থাকবে সকাল ৬টা থেকে সকাল ৮টা ৪৫ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকতে চলেছে ১২টা ৫ মিনিট থেকে ২টো ৪৫ মিনিট পর্যন্ত। আর সন্ধেবেলায় থাকবে ৬টা ৩০ মিনিট থেকে রাত ৯টা মিনিট পর্যন্ত। এই সময় বিশেষ শুভ কাজের জন্য বেশ প্রশস্ত। আজকে রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে সকাল ১০টা বেজে ৩০ মিনিট থেকে দুপুর ১২টা অবধি। এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয়। আজকের বিশেষ তাৎপর্য, আজকে রয়েছে প্রদোষ ব্রত, ভগবান শিবকে উৎসর্গীকৃত। শুক্রবারের দিনে এই ব্রত পড়লে তাকে ভূ গবর প্রদোষ বলা হয়, যা ভগবান শিবের পাশাপাশি দেবী মাতা লক্ষ্মীর কৃপা লাভের জন্য অত্যন্ত ফলপ্রদ। এই ব্রত পালনে সুস্বাস্থ্য, সমৃদ্ধি, আর্থিক উন্নতি এবং সকল মনস্কামনা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। আজকের পুজোর সময় প্রদোষকালে অর্থাৎ সূর্যাস্তের ঠিক পরে ১.৫ ঘন্টা সন্ধে ৬টা ১১ থেকে ৭টা ৪১ মিনিট শিব পুজোর জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত।
তুলা রাশি Libra, 8ই আগস্ট 2025 শুক্রবার তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র কন্যা রাশিতে অবস্থান করছে, যা আপনাকে সম্পর্কের ক্ষেত্রে আরো বেশি বিশ্লেষণাত্মক এবং খুঁতখুঁতে করে তুলতে পারে। চন্দ্রের অবস্থান ধনু রাশিতে হওয়ায় আপনার মধ্যে জ্ঞানার্জন, ভ্রমণ এবং আধ্যাত্মিক বিষয় আগ্রহ বাড়বে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার পারিবারিক এবং পেশাগত জীবনে সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। কেমন কাটবে আজকের দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হবে। একদিকে যেমন আপনি শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকবেন, তেমনি অন্যদিকে ছোটখাটো বিষয় সিদ্ধান্ত নিতে আপনাদের একটু ভুগতে পারেন। সামাজিক জীবনে আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সকলের মন জয় করবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করুন এবং তাড়াহুড়ো করবেনই না। ভারসাম্য বজায় রাখাই হবে আজ আপনার সাফল্যের চাবিকাঠি। কেরিয়ারের জন্য দিনটি কেমন? আজকের দিনে আপনার জন্য একটি শুভ দিন। আপনার সৃজনশীলতা এবং কূটনৈতিক বুদ্ধি আপনার কঠিন পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। সহকর্মীদের সাথে সম্পর্ক বজায় থাকবে এবং দলবদ্ধ কাজে আপনি সফলতা পাবেন। যারা ব্যবসা করেন, বিশেষ করে পার্টনারশিপের ব্যবসা, তাদের জন্য আজ আর্থিক লাভের যোগ রয়েছে। নতুন কোনো প্রকল্প শুরু করার পরিকল্পনা থাকলে আজকের দিনে আপনারা সেটা শুরু করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীরা আজ বিশেষভাবে লাভবান হতে চলেছেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি ভালো। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভ হতে পারে, তবে খরচের দিকেও নজর দেওয়া প্রয়োজনীয়। বিলাসিতা বা প্রয়োজনীয় জিনিস কেনার প্রবণতা বাড়তে পারে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আজ লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। কাউকে টাকা নেওয়া বা বড় কোনো আর্থিক ঝুঁকি নেওয়ার থেকে আজকের দিনে আপনারা দুবার ভাববেন। প্রেমের ক্ষেত্রে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আজ বোঝাপড়া বাড়তে চলেছে। আপনার সঙ্গী আজ আপনার কাছ থেকে বেশি সময় এবং মনোযোগের আশা করে। ছোটখাটো বিষয় নিয়ে মত বিরোধিতা এড়িয়ে চলুন এবং সঙ্গীর আবেগকে সম্মান করুন। অবিবাহিতদের জাতক জাতিকাদের জন্য নতুন কারোর সাথে আলাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতের একটি সুন্দর সম্পর্কের সূচনা করবে। স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্যের দিক থেকে আজ কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। কাজের চাপে ক্লান্তি বা মানসিক অবসাদ দেখা দিতে পারে। কোমর বা কিডনি সংক্রান্ত কোনো পুরনো কোনো সমস্যা আজকের দিনে আপনাদের যত্ন নেওয়া প্রয়োজনীয়। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং খাদ্য তালিকায় সবুজ সবজি যোগ করুন। মানসিক শক্তিকে আরও শক্তিশালী করতে আজকের দিনে আপনারা মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হালকা নীল, শুভ সংখ্যা 6। প্রতিকার, দিনের শুভ ফল বৃদ্ধি করতে কোনো মন্দিরে সাদা ফুল অর্পণ করুন অথবা কোনো অভাবী ব্যক্তিকে সাদা রঙের মিষ্টি বা চাল দান করুন। এটি আপনার শাসক গ্রহ শুক্রদেবকে শক্তিশালী করবে এবং আপনার জীবন সুখ এবং সমৃদ্ধি নিয়ে বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ ৮ই আগস্ট ২০২৫ কলকাতার হুগলি নদী সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে সেটি ভোর 4টে ৪৫ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকাল ১১টা ২০ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বিকেল ৫টা ১০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত ১১টা ৫০ মিনিটের দিকে। আজকে হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসবে ভোর ১টা ৫০ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকাল ৮টা ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর ২টো ২৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত ৯টার দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।